আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পূর্ণতা। আমরা আজকে চলে এসেছি JR Architects and Engineers লিমিটেডের পক্ষ থেকে আমাদের ঝিনাইদহ প্রজেক্টটি হ্যান্ডওভার করতে। শুরুতে আমরা চলে যাচ্ছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি টিভি ইউনিট আমরা করেছি। টিভি ইউনিটে আমরা ব্যবহার করেছি H P L pasting with ডোকোপেন্ট। কতটা এলিগেন্ট, কতটা স্মুথ আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আছে একটি শোপিস ক্যাবিনেট। শোপিস ক্যাবিনেটে আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই উইথ ডকোপেন্ট। ওপরে সিলিং এ আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই উইথ প্লাস্টিক পেইন্ট। এরপর আমরা চলে যাচ্ছি ডাইনিং এ। ডাইনিং এ আমরা শুরুতেই দেখতে পাচ্ছি সুন্দর একটি ডাইনিং ওয়াগন করা। ডাইনিং ওয়াগনে আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই উইথ ডকোপেন্ট। ডকোপেন্টটি ওয়াশেবল, এখানে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না। আমরা বাজারে সবচেয়ে ভালো ক্যাঙ্গারু ব্র্যান্ডের ডকোপেন্টটি ব্যবহার করে থাকি। পাশেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্যানেল করা, কতটা এলিগেন্ট লাগছে দেখতে। Colour combination pink and white, just wow, কতটা ভালো লাগছে দেখতে, তাই না? এরপর বেসিনটি দেখুন, আমাদের বেসিনের ডকুমেন্টটি দেখুন কতটা গ্লোসি লাগছে দেখতে। আর মিররটা তো দেখতেই পাচ্ছেন, কিছু বলারই নাই, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এরপর আমরা চলে যাচ্ছি কিচেনে। একটি নারীর সবচাইতে গুরুত্বপূর্ণ আর শখের জিনিস হচ্ছে কিচেন বা রান্নাঘর। কিচেনে আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন ply with acrylic pasting. Acrylic pasting এ আমাদের কোনো ধরনের ক্র্যাচ পড়বে না। কতটা সুন্দর হয়েছে দেখতে, তাই না? এটা কিন্তু আসলেই একটা নারীর মানে স্বপ্নের জিনিসই থাকে রান্নাঘরে, যে সে রান্নাঘরটি কিভাবে সাজাবে। এরপর আমরা চলে যাচ্ছি বয়েজ বেডরুমে। বয়েজ বেডরুমের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে সাইড সিলিং করেছি, একটি রিডিং টেবিল করেছি, কতটা সুন্দর হয়েছে এখানে। রিডিং টেবিলটাতে আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই উইথ ডকুমেন্ট। এখানে একটি ক্যাবিনেট করা হয়েছে হোয়াইট অ্যান্ড ব্লুর ভিতরে, কতটা কালারফুল লাগছে। ড্রেসিং টেবিলটিও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা একটি বয়েজ রুম। বয়েজের কথা চিন্তা করে আমরা এখানে ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটা রেখেছি। এরপর আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে ঢুকতেই আমরা এক পাশে দেখতে পাচ্ছি সুন্দর একটি ড্রেসিং টেবিল করা, কত সুন্দর একটি মিরর করা, আর ওডন কালারের মধ্যে একটি ক্যাবিনেট করা। এটাতেও কিন্তু আমরা আঠারো মিলি গর্জন প্লাই উইথ ডকুমেন্ট করেছি। কতটা সুন্দর লাগছে না দেখতে? তার পাশে একটি কর্নারে সুন্দর একটি রিডিং টেবিল আছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এই তো দেখতেই পেলেন আমাদের সম্পূর্ণ প্রজেক্টটি। আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আর আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের পেজের নাম্বার প্লাস ওয়েবসাইট দুটোই আছে, আপনারা যেখান থেকেই চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে আমাদের নেক্সট কোনো প্রজেক্টে। আল্লাহ হাফেজ।